আচ্ছা, আপনি কি শুধু খামারই করছেন নাকি আরো কিছু করছেন?
জি, আমি পাশাপাশি একটা জব করতেছি।
আচ্ছা, খামার জব দুটো সামলান কিভাবে?
আমার একজন লোক আছে, লোক রাখছি তো।
আচ্ছা, নতুন খামারি নাকি আপনি?
জি জি।
এর আগে কখনো করেননি?
জি না, এর আগে কখনো করিনি।
আচ্ছা, শেড দেখে মনেই হচ্ছে যে নতুন করে বানিয়েছেন। তো নতুন করে খামারি হয়ে চুক্তিবদ্ধ খামারি হলেন যে?
কাজী ফার্ম অনেক সুযোগ সুবিধা দিচ্ছে তো, এই জন্য উদ্বুদ্ধ হওয়া।
আচ্ছা, সেই সুযোগ সুবিধা সম্পর্কে জানবো। তার আগে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট বাচ্চা আছে, মুরগির বাচ্চা, এবং এটা হচ্ছে ব্রুডিং খামার। দেখতে পাচ্ছি যে অনেকগুলো নতুন বাচ্চা তিনি তুলেছেন। কত বয়স হয়েছে এটা কি 6 দিন বা 7 দিন?
না, আজকে 3 দিন চলতেছে বয়স।
3 দিনে এত বড়?
জি
কই দেখান একটা, চলেন বসে দেখি আমরা। এটার বলছেন 3 দিন বয়স।
জি জি।
দর্শক, আমি প্রথমে দেখে ভাবছিলাম যে এটার 5 দিন বা 7 দিন তো হবেই আমি ভেবেছিলাম, কিন্তু মাশাআল্লাহ খুব হেলদি কিন্তু দেখেন, এবং খাবার পরিমাণ কিন্তু খুবই ভালো। ওরে বাবা, সে তো একা একাই লাফ দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছি যে বাচ্চাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। ব্রুডিং খামারে যদি বাচ্চা এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে কি সেটা ভালো নাকি খারাপ?
ভালো, সেটা ভালো।
ভালো।
জি জি জি।
আচ্ছা, তাহলে অসুস্থ বাচ্চা কিনা এটা কিভাবে বুঝবো আমি দেখলে?
অসুস্থ বাচ্চা যখন ঠান্ডা থাকবে মুরগি, তখন একটার গায়ের উপরে আরেকটা জড়ো হয়ে থাকবে, মানে একসাথে জড়ো হয়ে থাকবে, এটাকে বলা হয় আপনার ঠান্ডা লাগে বা অসুস্থ থাকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর ব্রুডিং খামারে কি অনেকে বলে যে পানিটা দেওয়া উচিত না বা পানি লেগে ঠান্ডা হয়ে যাবে, আপনি পানি দিচ্ছেন যে?
তা তো পানি তো খাবে না বাচ্চা, মুরগি তো পানি দিতে দিতে হবে।
পানি দিতে হবে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু একটু উঁচু করে দিয়েছেন পানিটা যেন ওদের গায়ে না লেগে যায়, তাই তো?
জি জি, গায়ে না লাগে। জি জি জি।
আচ্ছা, তুষ নিয়ে অনেকের চিন্তা যেখানে আসলে কি দেবে, হ্যাঁ কিসের তুষ দেবে, তুষটা আসলে মানে লিটারটা আসলে কি পরিমাণ থাকা উচিত, এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে কাঠের গুঁড়ো।
কাঠের গুঁড়ো।
জি,
কাঠের গুঁড়ো আরেকটা আছে মনে হয় ধানের চিটা বা কিরকম, হ্যাঁ কোনটা ভালো?
ধানের ছিটা। জি, আমাদের এখানে কাঠের গুঁড়োটাই বেশি, আর আমরা মনে করি এটাই আমাদের কাছে ভালো, কাঠের গুঁড়োটা।
আচ্ছা, এটাতেই মুরগি ভালো থাকে।
জি জি, এটাতে ভালো থাকে।
সেক্ষেত্রে লিটারটা কতখানি দিচ্ছেন দেখে তো 1 আঙ্গুল পরিমাণ কিনা, কত প্রায় তো 1 আঙ্গুল হয়ে গেছে লিটার।
হ্যাঁ,
তাহলে এটা কতখানি দিতে হবে?
2 থেকে 2.5 ইঞ্চি।
2 থেকে 2.5 ইঞ্চি। তাহলে এই বাচ্চাদের জন্য একদম ঠিকঠাক আছে।
জি জি, ঠিকঠাক।
আচ্ছা, বেশ ভালো। আপনি দেখতে পাচ্ছেন লাইট অফ করে রেখেছেন। এই সময়টা কি লাইট অফ করে রাখা হয় নাতিশীতোষ্ণ সময়?
জি জি, এখন তো গরম, এখন তো তাপ দরকার নাই বাচ্চার।
হুম হুম।
যখন রাত হবে, মানে তখনকার তাপের দরকার হবে, তখনকার এটা মানে চালাবো আর কি।
আচ্ছা, আমি যতটুকু জানি যে মুরগি যত বড় হবে তত ওদের স্পেসটা বড় করতে হবে।
জি জি জি।
তাহলে আপনি এখন যে পরিমাণ 3 দিনের বাচ্চাকে যে পরিমাণ জায়গা দিয়েছেন, এটা একটু বলবেন কতখানি জায়গা দিয়েছেন?
যে এখানে 300 বাচ্চা আছে, 300 বাচ্চার জন্য এখনকার 3 দিন বয়স যেহেতু, তাহলে এখন এখানে 10 ফুট বাই 10 ফুট আছে।
হুম হুম।
যখন আস্তে আস্তে বড় হবে তখন আস্তে আস্তে আমি জায়গা বাড়াবো।
আচ্ছা, পার্টিশনটা কি হার্ডবোর্ডেরই ভালো নাকি আবার টিনের অনেকে দেয় যে?
না না, হার্ডবোর্ডেরই ভালো।
হার্ডবোর্ডেরই ভালো। তার মানে 300 বাচ্চার জন্য এটা একেবারে উপযুক্ত জায়গা।